আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডি গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, দেশাল কত যাচ্ছেন? 45 চাওয়া। শুনলেন আপনারা, দেশাল জাতের গরু দর্শক 45 দাম চাচ্ছে। আপনার নিয়ত কত? 42, 40। দর্শক 40-42 হলে বিক্রি হবে, 40-42। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে জার্সি কুরাস, দেখা দেখি দামাদামি হচ্ছে দর্শক। হাড্ডিসার গরুর কয় দাঁত ভাই? 4 দাঁত। শুনলেন, 4 দাঁতের গরু, 4 দাঁত। চাচ্ছেন কত?
70,000।
নিয়ত কত?
65 হলে
65। শুনলেন, 70 দাম চাচ্ছে, 65 হলে বিক্রি হবে দর্শক, 65। কম বেশি তো আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা জাতে কি? জাতে কি?
কুরাস কুরাস
কুরাস। দেখি একটু মাথাটা, মাথাটা একটু দেখি। কুরাস জাত দর্শক দেখতে পাচ্ছেন, একটু বড় গরু। কয় দাঁত?
6,000।
6 দাঁত। আপনার চাওয়া দাম কত?
65।
65 চাওয়া, বেচা বিক্রি নিয়ে
60 হলে দিয়ে দেবো।
60। শুনলেন, 60 হলে দিয়ে দেবে দর্শক। 60,000 টাকায় শুকনো গাভী হাড্ডি গরু, ডবল বডির দেখতে পাচ্ছেন। দামাদামি দেখা দেখি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরুর দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। কত বললেন? 55। ভাই কত যাচ্ছেন?
আমি চাচ্ছি 72।
মেলা ব্যবধান ভাই। শুনলেন ভাই 72 দাম চাচ্ছে, ক্রেতা ভাই 55 দাম বলেছে। আপনার নিয়ত কেমন? নিয়ত কেমন?
68 হলে ছেড়ে দেবো ভাই।
68। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন, 6 দাঁতের গরু দর্শক, 68 হলে বিক্রি হবে, 68। এইদিকে একটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বাংড়ি গরু দর্শক, দেশাল জাত মনে হচ্ছে। চাচ্ছেন কত?
45।
45। শুনলেন, 45 দাম চাচ্ছে দর্শক। কয় দাঁত?
কানি সব
কানি চাও, বেচা বিক্রি নিয়ে
ওই 40 হলে ভাই।
40। শুনলেন, 40 হলে হয়ে যাবে দর্শক, 40 হলে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু, একটু একটু ভালো গরু মনে হচ্ছে, হাড়ে মোটা দর্শক। ভাই চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি 57 ভাই।
কত নিয়ত?
57। নিয়ে 50 52 হতে
50-52। কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। শুনলেন দর্শক, 50-52 হলে বিক্রি হবে 6 দাঁতের গরু। যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে দেখা দেখি হচ্ছে, দামাদামি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাভী হাড্ডি গরু। কত যাচ্ছেন কাকা? কত যাচ্ছেন?
55। শুনলেন, 55 দাম চাচ্ছে দর্শক। দেশাল জাত। নিয়ত কত বেচা বিক্রি?
এই দাম হচ্ছে 45।
45-46। শুনলেন, 45-46 দাম হচ্ছে দর্শক, 45-46। আপনার নিয়ত 48। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, হাড়ে মোটা দর্শক, গরুটার গ্রোথ ভালো, দেখা দেখি চলতেছে। কয় দাঁত?
4 দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু, চার দাঁত দেশাল তো নাকি?
হ্যাঁ দেশাল।
চাচ্ছেন কত?
72।
72। বেচা বিক্রি নিয়ে
আপনার কাছে?
একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
হ্যাঁ,
65। শুনলেন, 65 হলে বিক্রি হবে দর্শক, 65। দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন শুকনো গাভী হাড্ডি গরু। কত যাচ্ছেন এটা? কত যাচ্ছেন?
এটা চাচ্ছে 48।
48 চাওয়া। শুনলেন, 48 দাম চাচ্ছে দর্শক। মোটা তাজাকরণের গরু, শুকনো গাভী হাড্ডি গরু। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনার নিয়ত বেচা বিক্রি নিয়ত কত?
আমার নিয়ে 46।
46। শুনলেন দর্শক, 46 হলে বিক্রি হবে, 46। হাড্ডিসার গরুর হাট থেকে দেখা দেখি দামাদামি চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি দর্শক।